29শে সেপ্টেম্বর 2024-এর রাশিফল। মেষ রাশির জীবনে এই সময় দাম্পত্য কলহ চলবে। বৃষ রাশির জীবনে চলবে আত্ম উন্নয়ন। মিথুন সংগ্রাম করবে। কর্কট মানসিক অস্থিরতায় ভুগবে। সিংহের জীবনে চলবে বিষাদ। কন্যা ব্যস্ত থাকবে এবং দুশ্চিন্তা করবে। তুলা রাশির মানুষ প্রশান্তিতে কাটাবে। বৃশ্চিকের মানুষ সমস্যার মোকাবেলা করবে। ধনুর মানুষ সংঘর্ষ করবে। মকর সাহসী পদক্ষেপ নেবে। কুম্ভ অশান্তিতে ভুগবে এবং মীন রাজনীতি নিয়ে ব্যস্ত থাকবে।